এখনো কষ্ট হচ্ছে যে আমাদের সেই আন্দোলনের সহকর্মী সহযোদ্ধা আজকে এমন একটি প্রেক্ষাপটে, যেই সময়ে বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় দল বিএনপি, সেই বিএনপির অঙ্গ সংগঠন যুবদলের সেক্রেটারিকে সন্ত্রাসীরা গুলি করে হত্যা করবে, এটা আমরা একজন দলের কর্মী হিসাবে যেভাবে মেনে নিতে আমাদের কষ্ট হচ্ছে, ঠিক তেমনিভাবে এলাকার সাধারণ মানুষ এই বিষয়টাকে মেনে নিতে পারছে না। আমরা সকলেই এই হত্যার তীব্র প্রতিবাদ জানাচ্ছি, তীব্র নিন্দা জানাচ্ছি এবং আমরা আশা করব প্রশাসন অতি দ্রুতই সন্ত্রাসীদেরকে, হত্যাকারীদেরকে গ্রেপ্তার করে আইনের মাধ্যমে সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করবে। এটা আমাদের পুরো এলাকাবাসীর দাবি, আমাদের বিএনপির দাবি, গণমানুষের দাবি।
আসলে আমরা জানতে চাচ্ছিলাম যে এই ঘটনাটি কখন ঘটে?
এই ঘটনাটি আজকে সন্ধ্যা 7টার আগে, কিছুক্ষণ আগে হবে, হয়তো 5-10 মিনিট বা 15 মিনিট, নির্দিষ্ট করে তো বলা যাবে না, কারণ আমি আপনাকে আগেও বলেছি যে আমরা একটা মত বিনিময় সভায় ছিলাম, সেখানে একটা ফোন গিয়েছে যে আমাদের সদস্য সচিব যুবদলের গোলাম কিবরিয়া গুলিবিদ্ধ হয়েছে, কিন্তু আমরা তখনও বিশ্বাস করতে পারিনি যে এরকম মারাত্মক গুলিবিদ্ধ, মারাত্মকভাবে তারা গুলিবিদ্ধ করবে তাকে।
30 সেকেন্ডের ভিতরে হয়েছে।
পরবর্তীতে আমরা যখন ভিডিও ফুটেজ দেখেছি, সেখানে দেখলাম 4 থেকে 5 সেকেন্ডের মধ্যে তাকে 7-7টি গুলি করা হয়েছে, যেটা অত্যন্ত পরিকল্পিত, সুপরিকল্পিত ভাবে তাকে হত্যা করা হয়েছে। আমরা আবারও এই হত্যাকাণ্ডের তীব্র প্রতিবাদ জানাই এবং প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, প্রশাসন যাতে অতি দ্রুত সমাজে কোন রকম বিশৃঙ্খলা তৈরি হওয়ার পূর্বে যাতে প্রশাসন সন্ত্রাসীদেরকে সর্বোচ্চ চেষ্টা করে গ্রেপ্তার করে, এটাই হচ্ছে আমাদের দাবি।
বিশেষ করে অবৈধ অস্ত্রগুলো, এই অবৈধ অস্ত্রগুলা,
আর বিশেষ করে যারা অবৈধ অস্ত্রগুলো বহন করে, অবৈধ অস্ত্র কারা বহন করে, সন্ত্রাসীরা, মানে যাতে প্রশাসন খুব দ্রুতভাবে অবৈধ অস্ত্রগুলোকে প্রশাসনের নিয়ন্ত্রণে নিয়ে নেয় এবং সন্ত্রাসীদেরকে গ্রেপ্তার করে, এটাই আমাদের দাবি।
প্রচুর পরিমাণে অবৈধ অস্ত্র যেগুলো সন্ত্রাসীদের হাতে রয়েছে।
দর্শক শুনছিলেন যে সন্ধ্যা 7টার দিকে কিন্তু হার্ডওয়্যারের দোকানের ভিতরে কিন্তু তাকে গুলি করে হত্যা করা হয়। দর্শক, আমরা আরেকজনের সাথে কথা বলবো যে কি হয়েছিল আসলে ঘটনাটি যদি বলতেন।
ঘটনাটা কি হয়েছে আমরা সিসিটিভিতে যেটা দেখেছি যে দু তিনজন ঢুকে এই সামনেই আপনার যে দোকানটি রয়েছে এটার ভিতরে ভাই ঢুকার পর পর সিসি ক্যামেরা যা দেখতে পেলাম যে এলোপাথারি গুলি করে বাইকে তারা চলে যায়। তো এর ভিতরে কেউ অ্যারেস্ট হয়েছে কিনা আমি জানি না। আর উনি মানুষ হিসাবে যদি জিজ্ঞাসা করেন, উনি খুব ভালো মনের মানুষ ছিল। উনি রাজনীতিটা খুব ফেয়ার ভাবে করেছে। 5ই আগস্টের পর থেকে আমি তাকে যতটুকু দেখেছি, আমি যুবদলের একজন কর্মী, উনি তৃণমূলকে খুঁজে খুঁজে বের করে যারা রাজপথে এই বিগত 17 বছর দলের জন্য কাজ করেছে, উনি তাদেরকে খুঁজে বের করে তাদেরকে রাজনীতিতে সক্রিয় করেছিলেন।
এটাই হলো ব্যাপার। আর আমাদের ঢাকা 16 আসনের যিনি মনোনীত প্রার্থী জনাব আমিনুল হক ভাই, ঢাকা মহানগর উত্তর বিএনপির আহ্বায়ক, জননন্দিত জননেতা আমিনুল হক ভাইয়ের সাথে তার গুরুত্ব মানে ঘনিষ্ঠ একটা সম্পর্ক ছিল এবং তার রাজপথে ভূমিকা অতুলনীয় ছিল।
আচ্ছা, আপনারা কি ভাবছেন যে এখানে জড়িত কারা থাকতে পারে?
কারা থাকতে পারে বা এটা প্রশাসন এটা অবশ্যই তদন্ত করে খুব দ্রুত বের করবে, এটাই আমাদের চাহিদা। আমি ব্যক্তিগতভাবে আমি মনে করি ওনার কোনো শত্রু থাকার কথা না। ওনার রাজনীতিতে যেভাবে পথ চলা শুরু হয়েছিল তার কোনো শত্রু আছে এটা আমার মানে আমি না, আমি আপনার কখনোই কখনোই এটা আর কি ভাবতে পারি না ভাইয়া।
আসলে এই ঘটনাটার পিছনে কারা জড়িত থাকতে পারে?
আমি পল্লবী থানা বিএনপির যুগ্ম আহ্বায়ক মোতালেব হাওলাদার। কিবরিয়া ভাই এমন একটা মানুষ ছিল, উনি এর আগে ওনার বাসায় ঢুকে গুলি করে হত্যা করার চেষ্টা করছে, তখনও তারা পারে নাই। কিন্তু অত্যন্ত দুঃখের সাথে বলতে হয়, আজকে আমরা দীর্ঘ 17টা বছর জুলুম নির্যাতন সহ্য করে এই আওয়ামী সরকারের নির্যাতন করেছে আমাদের উপরে, এত আমাদের মারার জন্য চেষ্টা করছে, আমরা একসাথে জেল খাটছি, তখনও আমাদের কিছু করতে পারে নাই। কিন্তু অত্যন্ত দুঃখের সাথে বলতে হয়, আজকে সন্ত্রাসীরা আপনার অবৈধ অস্ত্র থানা লুটের সে অস্ত্র তারা তাদের হাতে এখনো আছে। আমাদের প্রশাসন যে কি করে, আমি নিজেও আতঙ্কিত আছি, কখন জানি আমাকেও গুলি করে মেরে মেরে ফেলা হয়। এর জন্য আমি বলবো যে অতি দ্রুত এই যে অবৈধ অস্ত্র, এগুলো প্রশাসন জানি সকলে যাদের কাছে আছে তাদেরকেও ধরে এবং তাদের কাছ থেকে অস্ত্র উদ্ধার করে, এটাই আমার প্রত্যাশা। এবং কিবরিয়া ভাইয়ের হত্যার বিচার এবং যারা হত্যার সাথে জড়িত তাদেরকে খুঁজে বের করে তাদেরকে জনসম্মুখে জানি ফাঁসি দেওয়া হয়, এটাই আমাদের পল্লবী থানা বিএনপি এবং আমি ব্যক্তিগতভাবে আমি বলতে চাই এই হত্যার বিচার চাই আমরা, এটাই আমার দাবি।
এই ঘটনাটি যদি বলতেন পরিপূর্ণভাবে, ঘটনাটার পিছনে কারা দায়ী বা কিভাবে ঘটেছে এই ঘটনাটা?
আসলে আমরা তো এখন সঠিকভাবে বলতে পারতেছি না এই ঘটনার পিছিয়ে কারা দায়ী, কিভাবে ঘটেছে। আমি যুবদলের আহ্বায়ক, উনি আমার সদস্য সচিব ছিলেন। উনি আমাদের 19 তারিখে একটি প্রোগ্রাম ছিল, 19 তারিখে যুবদলের উত্তরের একটা প্রোগ্রাম আছে, সেই প্রোগ্রামে আমরা কমিউনিটি সেন্টার।
আমাদের আগামী 19 তারিখে একটি প্রোগ্রাম ছিল, ওনাকে সাথে নিয়ে 2 নম্বর ওয়ার্ড কমিটি সেন্টার আমরা বুকিং করে আসছিলাম মহানগরের নির্দেশে। ওখান থেকে উনি 2টার দিকে আমরা যে বুকিং দিয়েছি, উনি ওনার মতো চলে আসছেন, আমি আমার মতো চলে গিয়েছি। তো উনি আসলে খুব ভালো একটা মানুষ ছিল, ভালো মনের একটা মানুষ ছিল। উনি কিছুদিন আগে উমরা হজ পালন করে আসছেন। আমরা প্রশাসনের কাছে এর দৃষ্টান্তমূলক শাস্তি চাই এবং সন্ত্রাসীদেরকে অবিলম্বে গ্রেপ্তার করে শাস্তি দিতে হবে, আমরা এই দাবি জানাচ্ছি।
সামনেই নির্বাচন, এই ঘটনাকে আপনি কিভাবে দেখছেন যে এই সামনে নির্বাচনের আগেই যে হত্যাকাণ্ডগুলো ঘটছে, এই বিষয়টা যদি আপনি বলতেন।
সামনে নির্বাচন, কিছুদিন আগে আমাদের রূপনগর থানা যুবদলের এক নেতাকে অশিকার মোড়ে স্টেপ করা হয়েছে, তার রক কেটে ফেলতে চেয়েছিল ছাত্রলীগের স্বেচ্ছাসেবক লীগের এক নেতা, তাকে হাতে নাতে ধরা হয়েছে, তাকে ধরে আমরা প্রশাসনের কাছে দিয়েছি। এবং সামনে নির্বাচন, এই সন্ত্রাসী গ্রুপ চাচ্ছে বা অপশক্তিরা চাচ্ছে আমাদের দেশের পরিস্থিতি অপরিপূর্ণ, দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি অবনতি ঘটানোর জন্য আমরা এর তীব্র নিন্দা প্রতিবাদ জানাচ্ছি আর কি।
যেমনটি শুনছিলেন যে এই হত্যাকাণ্ডের পিছনে যারা দায়ী রয়েছেন, জড়িত রয়েছেন, তাদেরকে কিন্তু তারা বলছেন যে ফাঁসির কার্যকর করার জন্য। দর্শক, একটু জানিয়ে রাখতে চাই, পল্লবী থানা যুবদলের সদস্য সচিব গোলাম কিবরিয়াকে গুলি করে হত্যা করেছে দুর্বৃত্তরা। দর্শক, আমি যদি আরেকটু জানিয়ে রাখতে চাই, আজ সন্ধ্যা 6টা 40 মিনিটে পল্লবী সেকশন 12-এ অবস্থিত বিক্রমপুর হার্ডওয়্যার অ্যান্ড স্যানিটারি বসে থাকা অবস্থায় পল্লবী থানা যুবদল সদস্য সচিব গোলাম কিবরিয়াকে তিনজন দুর্বৃত্ত এসে 7 রাউন্ড গুলি করে পালিয়ে যায়। পরে ঘটনাস্থল থেকে 7 রাউন্ড গুলির খোসা উদ্ধার করা হয়। ঢাকা মহানগর উত্তর আহ্বায়ক আমিনুল হক এই বিষয়টিকে বলেছেন যে গুলিবদ্ধ কিবরিয়াকে মুমূর্ষু অবস্থায় সোহরাওয়ার্দী হাসপাতালে নিয়ে যাওয়া হলে সেখানে চিকিৎসকরা তাকে মৃত ঘোষণা করেন। দর্শক, আমরা আরেকজন লোকের সাথে কথা বলতে চাই, আসলে কি ঘটেছিল, আসলে
আমি মাত্র এখানে আসছি, আমি জানি না।
কথা বলতে চাই, আসলে কি ঘটেছিল
আসলে এই বিষয়ে আমি কিছু বলতে পারবো না, আপনি অন্য কারো জিজ্ঞেস করেন। আমি এই মুহূর্তে আসছি,
এই মুহূর্তে আসছেন। দর্শক, জানিয়ে রাখতে চাই যে আজ সন্ধ্যা 7টায় এই ঘটনাটি ঘটে।
পল্লবী থানা যুবদলের সদস্য সচিব গোলাম কিবরিয়াকে গুলি করে হত্যা করে একদল দুর্বৃত্ত। সন্ধ্যায় মিরপুর পল্লবী থানার পেছনে সি ব্লক এলাকায় এই গুলির ঘটনা ঘটে বলে জানিয়েছেন স্থানীয়রা। দর্শক, একটু জানিয়ে রাখতে চাই, আজ সন্ধ্যা 6টা 40 মিনিটে পল্লবী সেকশন 12 অবস্থিত বিক্রমপুর হার্ডওয়্যারের সামনে যুবদল সদস্য সচিব গোলাম কিবরিয়াকে তিনজন দুর্বৃত্ত এসে 7 রাউন্ড গুলি করে পালিয়ে যায় এবং পরবর্তীতে তাকে হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসকরা তাকে মৃত ঘোষণা করে। দর্শক, এই ছিল আমার কাছে মিরপুর পল্লবীর থেকে সর্বশেষ।